আসসালামু আলাইকুম, My vlog থেকে নওয়াজ। আজকে আমি আমার ভালোবাসার একটি অংশ কবুতর নিয়ে আসলাম। এই কবুতরগুলো বারবার ছেড়ে দিই, কিন্তু কিছুদিন পর আবার নেওয়া হয়। এখন পর্যন্ত আমি এই কবুতরগুলো চারবারের মতো ছেড়েছি। এই কবুতরগুলো না আসলে ক্লাস টু থেকে আমি কবুতর পালি এবং কবুতরকে খুব ভালোবাসি। তো ছাড়ার পর এই বয়সে এসে আবার পছন্দ হলো, আবার আনা হলো। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলোকে সুস্থ থাকে যাতে, এবং এদেরকে ভালোভাবে পরিচর্যা করতে পারি, লালন পালন করতে পারি। এখন অনেকে বিড়াল কুকুর অনেক কিছুই লালন পালন করে, পাখিও আমি লালন পালন করছি, কিন্তু বিড়াল কুকুর আমি কখনো পালি নাই। কিন্তু কবুতরের প্রতি একটা ভালোবাসা থাকে। তো আমি আমার এই কবুতরগুলো একটা সেট আপ রেডি করে আপনাদের সামনে আমি হাজির হব নেক্সট ভিডিওতে। তো আমি এখানে আট জোড়া কবুতর আছে আমার, সিরাজ আছে চার জোড়া, চার কালারের, আপনার কিং আছে এক জোড়া, দুই দুই জোড়া বিউটি আছে, একটা ময়ূর আছে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে থাকুন, সাথে সাথে আপনাদের আরও নতুন নতুন আপডেট ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে।